হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলির তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তার দেখো রাত্রে এত বৃষ্টি পড়েছে না, কয়দিন থেকে লাগাতার বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বৃষ্টি পড়েছে দেখো এই পাশটাতে আমাদের জল জমে গেছে ফুলের গাছটার গোড়াটাতে। এখন জানি না জলটা কবে শুকাবে, না শুকালে গাছটা বাঁচানো যাবে কি না জানি না। আর দেখো আমি তারপরে ছাদে আসলাম, ছাদে এসে দেখো চারিপাশটা কত জল হয়ে গেছে না, মানুষের শাকসবজি লাগিয়েছে, দেখো শাকসবজিগুলো সব ডুবে দিয়েছে। কিন্তু এই ধানের জন্য না বৃষ্টিটা খুব ভালো হয়েছে, মানে ধানের জন্য জলের দরকার তো, তো বৃষ্টিটা বেশ ভালো হয়েছে ধানের জন্য, কিন্তু শাক সবজিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে গো। আর আমি তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমাদের বেগুন গাছগুলোতে মাটি দিয়েছিল, তারপরের থেকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, আমার আর মাঠের দিকে যাওয়া হয়নি। তো মানুর বাবা গিয়েছিলো, তো এসে বলছে কি নাকি খুব বৃষ্টিতে না জল লেগে গোড়াগুলো, এখন দেখা যাক গাছগুলো কয়টা থাকবে না থাকবে বলা যাবে না। তা আমাদের খড়িগুলো ঢাকা দিয়েছিলাম সেদিন, নয়তো ভিজে যেত। আর দেখো এই পেঁপে গাছটাকে মানুর বাবা কীভাবে বেঁধেছে, টায়ার নিয়ে এসছে ইয়ে দোকান থেকে, মানে সাইকেল ঠিক করে ওই দোকান থেকে টায়ার নিয়ে এসছে কয়েকটা, তারপরে এভাবে করে বেঁধেছে। কিছুদিন আগের ভিডিও দেখলে তোমরা দেখতে পাবে যে গাছটা একদম না উল্টেই গিয়েছিলো প্রায়, তো তারপরে সেটাকে টেনে বেঁধে দিয়েছে। আর দেখো কত ভিজে কাপড়, রোদ দিচ্ছে না তো এগুলো শুকানোরও মানে জায়গাই পাচ্ছি না, কোথায় দেবো বলো, বাইরে তো দেওয়াই যাচ্ছে না বৃষ্টির জন্য। আর দেখো কত হাওয়া হচ্ছে না, জানালাগুলো কিন্তু লাগানো আমাদের, দেখো তবু কত হাওয়া হচ্ছে। তো এখন জানালাগুলো খুলে দিচ্ছি যাতে একটু আলো আসে, তো একটু হাওয়া বাতাসও আসে। তো তারপরে পর্দাগুলো বেঁধে দেবো। তো এক জানালাগুলো খুলে দিচ্ছি এখন। তো একটাই পাল্লা খুললাম, সবগুলো খুললাম না। তো তারপরে এদিকের জানলাগুলো তো খোলাই থাকে, এদিকে তো পাল্লা লাগানো নেই, তো এদিকে পর্দা দিয়ে দিই খালি রাত্রেবেলায়, যেহেতু এখানে শুই রাত্রেবেলা করে, মানে এখন গরমের দিন তো তাই শোয়া হচ্ছে, ঠান্ডার দিনে আমার শোয়া হবে না, এখন গরমের দিন এখানেই শুতে ভালো লাগছে বারান্দার মধ্যেই। তো পর্দাগুলো বেঁধে দিচ্ছি। তো এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে না, তাই শাড়ি পরছি, শাড়ি পরতেই ভালো লাগছে। এই শাড়ি পরতে একটু কাজ করতে অসুবিধা হয় আর কি, তাছাড়া আমি শাড়ি পরতে ভালো লাগে। আর আমার মেয়ে তো আমি যদি শাড়ি পরি না বাড়িতে বলবে যে কোথায় যাওয়া মা, তুমি শাড়ি পরছো কোথায় যাওয়া, মানে শাড়ি পরতে দেখলেই বলবে কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাবা। তো দেখো রাত্রে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, বৃষ্টি পড়েছিল না, তো ঠান্ডা ঠান্ডা গায়ে না কাঁথা দিতে হচ্ছে, এখন ফ্যান চালাতে হচ্ছে না, কাঁথা গায়ে দিতে হচ্ছে গরম। তাই আমি পাশের বাড়ি ওই দিদিটার সাথে না কথা বলছিলাম, পাশের বাড়ি দিদিটার সাথে।
তো ও কথা বলছিল আমার সাথে, তো আমিও বলছিলাম। তো কথা বলতে বলতে ও কাপড়গুলো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর কি, কাঁথাটা গুছিয়ে নিলাম, বালিশটা এগুলো গুছিয়ে এগুলো এখন ঘরে রেখে দেবো নিয়ে গিয়ে। ঘরে বিছানায় রেখে দিয়ে এসে তারপরে এখন ঝাড় দিয়ে নিচ্ছি বিছানাটা। ঝাঁটাটা না নারকেল কাঠি দিয়ে বানানো হয় আর কি, বিছানা ঝাড়ার জন্যই ব্যবহার করা হয় এটা। তো ঝেড়ে ঝুড়ে টান টান করে দিচ্ছি বিছানাটা। বিছানা টান টান থাকলে তোমাদের তো বলছি তবে ভালো লাগে, আর কুচকে মুচকে থাকলে না ভালো লাগে না। তো আমার বর করলে তো আর কি উঠে যায়, সকালে ঘরটা ঝাড় দিয়ে দেবে, বিছানা সহজে ভালো করে গোছানো। আর ছেলে মানুষের গোছানো জানোই তো কেমন করে, তো যেটুকু করে সেটুকুই অনেক। তো বেঞ্চটাকেও ঠিক করে দিচ্ছি, বেঞ্চটার উপরে তোষক দেওয়া আছে, বসাও যায়, এর ভেতরে আবার জুতো রেখেছি আমরা। আর তারপরে দেখো এত ঝুল যে কোত্থেকে হয়, কয়দিন আগেই তো আমি ঝাড়লাম, ঘর দোর সব ঝাড় দিয়েছি কিন্তু তারপরেও দেখো আবার জানলাগুলোতে না কী যে জ্বালা, মাকড়সার মানে ঝুল হয়ে যায়। এদেরকে মারার কোনো স্প্রেও পাওয়া যায় না, মরে না। আরশোলা মারা তো স্প্রে করে দিলে আরশোলাগুলো বেরিয়ে যায়, কিন্তু এই মাকড়সার কিছু হয় না, এত মাকড়সা। মানু বাবা দেখো গাড়িটা বের করছে, বাইরে যাচ্ছে আর কি, মানে একটা দরকারি কাজে পাঠাচ্ছি ওকে আমি। তো গাড়িটা বের করছে, দেখো না উল্টো দিক দিয়ে বের করছে, গাড়িটাকে আর ঘোরালো না, মানে এখানে গাড়িটাকে ঢুকায় তো গাড়ি থেকে জল পড়েছে আর কি, ভেজা ছিল যেহেতু কালকে বৃষ্টিতে ভিজেছে। তো এই যেহেতু বার করতে গেলে এখন ঘোরাতে গেলে না অনেকটা ঘর আমার নোংরা হয়ে যাবে, তাই উল্টো করেই ও বার করে নিল। তারপরে আমি ঝাড় দিয়ে নিলাম ঘরটা। তো তারপরে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তো দেওয়ালগুলো একটু করে ঝেড়ে দিলাম। তা ঘরটা তো ঝাড় দেওয়া হয়েছে সকালে একবার, যেহেতু গাড়িটা বের করলো না তার জন্য তো নোংরা মাটির মধ্যে চাকার মধ্যে মাটি থাকে, তো সেই জন্য নোংরা হয়ে গেছে, আমি ঝেড়ে দিলাম। তো দেখো এই পেঁপেগুলো না পাশের বাড়ি, মানে পাশে বলতে দু তিনটে বাড়ি পরে আমাদের পাড়াতে আর কি, ওদের গাছটা না উল্টে গেছে, তো অনেক পেঁপে পড়েছে, তো কয়েকটা পেঁপে মানু বাবাকে দিয়েছে, তো নিয়ে এসছে। অতগুলো পেঁপে নষ্ট হবে। আর আমাদের গাছটা যদি না বেঁধে দিত না, মঙ্গলবার দিন মানু বাবা বেঁধে দিয়েছে, নয়তো না আমাদের পেঁপে গাছটা উল্টে পড়ে যেত গো। তো এই পেঁপেগুলো যেহেতু পড়েছিল, কষ ছিল পেঁপেগুলোতে, তা আমি ধুয়ে রেখে দিলাম ভালো করে। তো তারপরে এদিকে আমি উনুনটাও লেপে নিচ্ছি।
উনুনটা লেপে নিয়ে তারপরে দেখি কী করি। হ্যাঁ, সবজি কাটবো, সবজি কেটে রেডি করবো রান্নার জন্য। তো ভেবেছিলাম যে এখনই রান্না করব, কিন্তু উঠতে যেহেতু বেলা হয়, বৃষ্টির দিন না, তাই উঠতে একটু বেলা হয়ে যাচ্ছে ঘুম থেকে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার মনে হচ্ছে ঘুমিয়েই থাকি, এমন হচ্ছে জানো তো। আর তার মধ্যে আমার রাত্রে ঘুমাতে একটু দেরি হয়, ভিডিও এডিট করি, তারপরে না ঘুমাই, থাম্বনেল টাম্বনেল সব রেডি করে রাখি আর কি রাতেই। দিনের বেলায় সময় পাই না তো, তাই রাতেই সব রেডি করে রাখি। তো সেই জন্য রাত্রে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য উঠতে আর কি দেরি হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরমের দিন হলে তো উঠেই পড়ি 5টার সময়, কেননা গরমের দিন থাকতে ইচ্ছে করে না বিছানার মধ্যে। তো এখন যেহেতু কয়েকদিন বৃষ্টি পড়ছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো একটু ঘুমটা ভালো হচ্ছে। তো তোমার সাথে কথা বলতে বলতে আমি সবজিগুলো আমি কেটে নিলাম। তো দেখো আমি সবজি কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, পেঁপে দিয়ে মুগ ডাল করবো, আর বেগুন কেটেছিলাম, শাক ভাজা করব, আর হচ্ছে মিষ্টি কুমড়ার আলু কেটেছি, মিষ্টি কুমড়া আলু ভাজা করব। তো আমি এগুলো সব সবজি টবজি কেটে দিয়ে না, তারপরে আমি সেন্টারে চলে গেছিলাম। সেন্টার থেকে এসে তারপরে রান্না করছি। সকালে রান্না করতে পারিনি, ভাত ছিল কিছু আর মানে মুড়ি টুড়ি খাওয়া হয়েছে। তো তারপরে আমি দেখো চলে এসেছি, এসে তারপরে রান্না বসিয়েছি। তো ডালটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে পেঁপেটাকে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দেবো এগুলো। ততক্ষণে আমি আমার প্রিয় বন্ধুদের নাম নিয়ে নিই, যারা যারা আমার ভিডিওগুলোতে কমেন্ট করেছে তাদের নাম হচ্ছে AB dailyvlog, KD Kabita Das, Malati village life, Swapnoka family. তো দিদি ভাই বোনেরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে। তো তোমরা এইভাবেই কমেন্ট করো, ভালো লাগে তাহলে মানে উৎসাহ বাড়ে জানো তো ভিডিও করতে। তো তারপর দেখো ডালটা আমি ওদিকে বসিয়ে দিয়েছি, তারপরে এদিকে পাঁচ ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলু দিয়েছি কয়েকটা, মিষ্টি কুমড়োটাতে মানে একটু কম হয়ে যেত তার জন্য, আর কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা বলতে লঙ্কাগুলো পেকে গেছিলো তো ওইগুলোই দিয়ে দিলাম কেটে। বিশেষ কিছু মশলাপাতি দেবো না, হালকা পাতলা করেই রান্না করব। তো লবণ দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো ডালটা কিন্তু আমার ফুটছে, ডালের মধ্যে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি আগেই, তো তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো তারপরে এদিকে এটাতেও এই সবজিটাতেও আমি লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর দেখো ডালের হাঁড়িটার উপরে আমি খুন্তিটা দিয়ে দিলাম, কেন বলো তো, যাতে উতলে না পড়ে যায়, না তো উতলে পড়ে যায় তো ডাল বলো বা দুধ বলো উতলে পড়ে যায়। এভাবে গরম করলে না তোমরা হাতা বা একটা খুন্তি দিয়ে দেবে তার উপরে, তাহলে দেখবে আর উতলে পড়বে না।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়োর তরকারিটা হয়ে গেল। এভাবেই বেশ সুন্দর হয়েছিল জানো তো। আর আমার মামা শ্বশুর এসেছিলেন বেড়াতে আমাদের বাড়ি, একটা কাজের ক্ষেত্রে এসেছিলেন আর কি। তো আমি যেহেতু তখনই রান্না করছিলাম দুপুরবেলা, আমার রান্নাটা হলো সবে, তারপরে উনি এসেছে। তো আমরাও তখন দুপুরবেলা যেহেতু খাবো, তো সেই জন্য না তো ওনাকেও খাইয়েছিলাম। বললাম, উনি খেতে চায়নি, বলেছিল যে খেয়ে এসছি আমি খাবো না, কিন্তু আমি তবুও জোর করে বললাম যে না অল্প রান্না করেছি খেয়ে নাও। তো উনি খেলো, খেয়ে বলছে যে না বেশ ভালো হয়েছে, নিরামিষ তরকারি হলেও ভালো হয়েছে। নিরামিষ তরকারি বলতে মাছ মাংস তো কিছু রান্না করিনি, সবজি ভাত আর কি, তো ভালো হয়েছে। তো কেউ খেয়ে যদি বলে না যে ভালো লাগছে, ভালো হয়েছে, তো মনটা না সত্যি খুব খুশি লাগে জানো তো, যে কাউকে রান্না করে খাওয়াতে পেরেছি, সে বলেছে না ভালো হয়েছে। তো মামা বললো যে হ্যাঁ ভালো হয়েছে রান্না। তো আমি এদিকে মুগ ডাল করে নিলাম, আর করেছি সেই মুগ ডালটা সিদ্ধ হয়ে এসছে। তো এদিকে শাক ভাজা করছি, শাক ভাজা বেগুন দিয়ে করছি। তো বেগুনটা আমি আগে ভেজে তুলে নিয়েছি দেখলেই। আর তার মধ্যে এই শাকের মধ্যে না রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তা আমি বেশিরভাগ না শাক রান্না করলে রসুন আর শুকনো লঙ্কাই ফোড়ন দিই, আর কাঁচা লঙ্কা অল্প কেটে দিয়ে দিই। তো দেখো তারপর শাকটা না আমি বসিয়ে দিলাম, শাকটা বসিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর সামান্য এক চিমটি মতন হলুদ দেবো। যদি মনে করো যে থেকে যায় যদি তরকারিটা, তো রাত্রে খাওয়া হবে। তো রাত্রে যদি শাক নাকি খেতে হয় না, তো হলুদ দিলে নাকি তার কোনো দোষ লাগে না বলছে, তাই একটু সামান্য হলুদ দিয়ে দিই। তো শাকটাকে ভাজা ভাজা করে নেবো। আর ডালটা ওইদিকে দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। এবার ফোড়ন দিয়ে দেবো ডালটাতে। তো ডালের হাঁড়িতেই করি আমি বেশিরভাগ ডাল রান্না করলে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ভালো হয় রান্নাটা। তো দেখো শাকটা থেকে না জল বেরিয়ে গেছে নিজে নিজে, দেখেছো তো? জলটা শুকাক, জলটা আমি ফেলবো না, মানে পাট শাক হলে জলটা ফেলে দিতাম, পাট শাকটা যেহেতু তিতা লাগে, তো এটা তো ডাঁটার শাক তাই ফেলবো না, এর সাথে সাথে সেদ্ধ হয়ে যাবে ডাঁটার শাকটাও। তো এইদিকে আমি হাঁড়িটা আবার বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দেবো, তো সেজন্য হাঁড়িতে তেলও দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি। আর ওদিকে দেখো আমি না এই হামানদিস্তাটাতে আদা থেতো করে নিয়েছিলাম, আদা বাটা দিতে হয় আর কি মুগ ডালে, তো আদা থেতো করে নিয়েছিলাম, ওর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দিলাম এখন। তো দেখো শাক ভাজাটাও আমার প্রায় শুকনো শুকনো হয়ে এসছে। এদিকে ডালটাও ফোড়ন দেবো, তোমরা চাইলে না টমেটো দিতে পারো, মানে এই সময়টাতে টমেটোটা দিয়ে দিতে হবে ফোড়নটার মধ্যেই, টমেটোটা নাড়াচাড়া করে ডালটা দিয়ে দিতে হবে। তো ডালটা দিয়েই আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিলাম, তাহলে ডালের সেন্ট মানে ফোড়নটা যে দিলাম ফোড়নের সেন্টটা ডালটার মধ্যে থাকবে, আর ঢাকাটা খোলা থাকলে না উড়ে চলে যায় মনে হয় জানি আমার।
তো তার জন্য আমি যে কোনো সবজি ফোড়ন দেওয়ার সাথে সাথেই ফট করে ঢেকে দিই। তারপরে শাক ভাজাটাতে দেখো এদিকে আমি বেগুন দিয়ে দিয়েছি, বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ঘেটে নিচ্ছি। তো শাকটা না একটু পক্ত পক্ত হয়ে গেছিলো, মানে একটু বেশি আরও ছোটো থেকেই খেতে হতো, যেহেতু পাট শাক ছিল, মূলো শাক ছিল, কোন শাকটা খাবো বলো, খেয়ে শেষ করা যায় না। তো আজকে সেজন্য ডাঁটা শাক করছি। আর আমি না শাক বিশেষ পছন্দ করি না জানো তো, তো এখন বিয়ের পরে তো এখন খাচ্ছি, বিয়ের আগে তো একদমই শাক খেতাম না। তো তারপর এইদিকে আমি ডালের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, মানে নিরামিষ ডাল রান্না করলে না আমার ঘি দিতে মানে ইচ্ছে হয় আর কি, ভালো লাগে তাহলে ঘি আর গরম মশলা। আর মুগ ডাল রান্না করলে আমার মনে কি কিছু সবজি ওর মধ্যে দিই, পেঁপে বা লাউ বা কুমড়ো এগুলো। আর শীতের দিন হলে তাও ভেজ ডাল রান্না করি, তোমার যাই ওর মধ্যে দিয়ে ফেলি গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস এসব দিয়ে ডাল রান্না করে খুব সুন্দর লাগে। আর তারপর দেখো ডালটাও আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে, আর এই মিষ্টি কুমড়োর তরকারিটাও আমার হয়ে গেছে। তো রান্নার পরে না এইগুলো বাসন ছিল, এগুলো আমি মেজে ঘষে স্নান করে নিয়েছি। আর মামাকে আর আমার বরকে খাওয়ানো হয়ে গেছে, ওরা খেয়ে নিয়েছে। তো সেটা আমি দেখালাম না, ইচ্ছে হলো না আমার, কি না কি ভাববে উনি, তাই আমি আর ভিডিও করলাম না তখন। তো আমি আর মানু খেতে বসে গেছি। তো খেতে খেতে না জানো তো হুট করে লাইনটা চলে যাবে। তো মানু কি বলছে না, ওর না শাক ভাত খেতেই ভালো লাগে, আর সত্যি ও শাক ভাত খেতেই পছন্দ করে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা এখানেই।